বিগত আন্দোলন থেকে ছাত্রদের, আমরা বলি এটার নাম ছাত্র আন্দোলন, বলেন না আপনারা? এখানে কি শুধু ছাত্র ছিল না জনগণ ছিল, আলেম ছিল? বলেন। এক কথায় ছাত্র জনতার আন্দোলন। বলেন কি আন্দোলন? যখনই ওলামায়ে কেরাম বিভিন্ন দিক থেকে ময়দানে নেমে আসছে, উম্মত প্রশ্ন ছাড়া নেমে আসছে। এই আন্দোলন থেকে দুইটা শিক্ষা আমরা নিতে পারি। এক, জুলুম করলে পরিণাম ফল ভালো হয় না। জুলুম তিন প্রকার। কয় প্রকার? নিজের সাথে জুলুম, আল্লাহর সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। নিজের সাথে জুলুম যেমন, ব্যক্তির সাথে জুলুম, আহালের সাথে জুলুম। চোখ আল্লাহ যে কাজের জন্য বানাইছেন ওই কাজে চোখ ব্যবহার না করা চোখের জুলুম। হাত আল্লাহ যে কাজের জন্য সৃষ্টি করেছেন এই হাত ওই কাজে ব্যবহার না করা হাতের জুলুম। চোখ বানাইছেন কেন? বেগানা দেখার জন্য। হাত বানাইছেন কেন? ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখার জন্য। জবান বানাইছেন কেন? গীবত করার জন্য। এগুলো নিজের সাথে জুলুম, আহালের সাথে জুলুম। সাত বছর বয়সের বাচ্চাকে নামাজের মুসাল্লায় দাঁড় করাও না করানোটা জুলুম। দশ বছরের শাসন করো নামাজের জন্য, এগুলো আহালের সাথে জুলুম। বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, শিক্ষকের আহাল ছাত্র, ইমাম খতিবের আহাল মুসল্লি, জনপ্রতিনিধির যারা দায়িত্বশীল তাদের আহাল জনগণ। সমস্ত দুনিয়ার মানুষের দায়িত্বে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের আহাল হলো সারা দুনিয়ার উম্মত। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। শিরিক করা আল্লাহর সাথে জুলুম। অন্যের সাথে জুলুম, চাই সেটা একটা পিপিলিকা হোক, বিড়াল হোক, কুকুর হোক, কুকুরের সাথে জুলুম। অন্যায় করে নাই, খামোখা একটা বাড়ি মারলেন, জুলুম। বিড়াল কোনো অপরাধ করে নাই, খানা বন্ধ করে দিলেন, জুলুম।
এবার আসেন আমরা পরস্পরে মানুষ। বাড়ি করলেন, হাঁটার জায়গা দিলেন না প্রতিবেশীকে, জুলুম আছে না নাই? মালিকের পানির লাইন আলাদা, ভাড়াটিয়াদের পানির লাইন আলাদা। ভাড়াটিয়ার পানির লাইনের পানি বন্ধ থাকে, মালিকের পানি বন্ধ থাকে না, জুলুম আছে না নাই? নিজে মন চাইলে গেট খুলে বের হবেন, ঢুকবেন, ভাড়াটিয়া নামাজে যাবে, গেট বন্ধ, জুলুম আছে না নাই? ছাত্র জনতার আন্দোলন দুইটা শিক্ষা আমাদের দেয়, জুলুমের পরিণাম ফল ভালো নয়, কখনোই ভালো নয়। দ্বিতীয় সবক এই আন্দোলন থেকে, ঐক্যবদ্ধ আওয়াজ ছাড়া সফলতা সম্ভব নয়। আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, আজকে সব আলেম ওলামা এক হয়ে যাক, বাংলাদেশ নতুন সাজে সাজবে। হতে দিবে না এরকম বহু শয়তান ভেতরে ঢুকে আছে, আছে না নাই? ওই যারা ফেসবুকে লেখালেখি করে একজনের পক্ষে আর একজন আলেমের বিরুদ্ধে, এরা শয়তানের এক দলের অন্তর্ভুক্ত। আলেমের বিরুদ্ধে তুমি লেখলে কি হবে ইসলামের বলো? ইসলামের কি লাভ হবে বলো? বরং তুমি আলেমদের মাঝে ফাটল তৈরি করার জন্য দায়ী। আর জানো উলামায়ে কেরামের একতাবদ্ধ শক্তি কত পাওয়ার? সবাই দিল থেকে আলেমকে মহাব্বত করে, যখনই একতাবদ্ধতার মঞ্চের দিকে তাকায় তখন দূরে সরে যায়, না আপনারা এক নাই, আমরা কেমনে থাকি। তুলনামূলক কমে আসতেছে, কিন্তু ফেসবুক যতদিন বন্ধ না হবে, আমি ওলামাদের এক মজলিসে মক্কায় বসে মদিনায় বলছি, আলেমদের বিরুদ্ধে বয়ান করা আর ফেসবুকে লেখা যতদিন বন্ধ না হবে, মিটিং হবে, নাস্তা হবে, কিন্তু ঐক্য থাকবে না। কেউ কাউরে আসমানে উঠাইব, কেউ কাউকে জমিনের নিচে নিবে ফেসবুকে লেখার দ্বারা, এর দ্বারা দূরত্ব তৈরি হবে। কোনোদিন মঞ্চে একসাথে বসবো ঠিক, একতাবদ্ধতার মেয়াদ থাকবে না। দোয়া করি, আপনারাও দোয়া করেন, ওলামায়ে কেরাম সব এক হয়ে যায়, আল্লাহ তৌফিক দান করেন।